আমি আপনাকে ভালোবাসি। আর আপনি হচ্ছেন আপেল পড়ার সেই মাহেন্দ্রক্ষণে দেখা মেয়ে। আপনার নাম দিলাম আমি আপেলি।
তুমি বলেছিলে পাগল বলতে এমন কাউকে বোঝাচ্ছ যারা স্রোতের বিপরীতে হাঁটে। স্রোতের বিপরীতে হাঁটা মানুষদের বোঝার ক্ষমতা সবার থাকে না। বেশিরভাগ লোকই তাদের বোঝে না, সবাই ভুল বোঝে। তুমিও আইজাক লিটনকে বোঝনি, ভুল বুঝেছ, তাই তার পাগলামিটা কি দেখেছ, কিন্তু পাগলামির আড়ালে সৃষ্টিশীল মানুষটাকে দেখোনি। দেখলে কখনোই বলতে পারতে না যে লিটন তোমার ভাইকে খুন করেছে। আমেরিকার একটা প্রতিষ্ঠান ক্লোরোফিল সংযোজনের উপর লিটনের গবেষণা কর্মকে গুরুত্বের সঙ্গে বিবেচনা করেছে। লিটন তার গবেষণা কর্মের নাম কি দিয়েছে জানো? শোভন তত্ত্ব। আর সেই শোভনকে খুন করার মিথ্যা অপবাদে তুমি লিটনের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছ।